निवासाय निवासा परमात्मने बलभद्र सुभद्राभ्य जगन्नाथ ते नम मुख करमह वंदे परमंदमाधव श्री गुरुदीन तरण श्री चैतनेश्वर तो काल से हम लोग का जो परिक्रमा शुरू होगी तो भिन्न भिन्न भाषा में হিন্দি তামিল তেলেগু ওড়িয়া ভাষা মে কথা কিয়া যায় গা তো আজ বহুত বাংলাভাষী ভক্ত হিসেবে ম বাংলা কিছু কুঝ বলাউা তো এইয এই যে কার্যক্রম হচ্ছে বিশ বছর হয়ে গেল এটা খুব ছোট্ট আকার আমাদের শুরু হয়েছিল দেড়শো দুশো ভক্তেরকে নিয়ে তো জগন্নাথের কৃপাতে ভগবান জগন্নাথের কৃপাতে আজকে হাজার হাজার ভক্ত সমবেত হয়েছেন তো আমরা এই পুরীতে অনেকবার আসছি আমরা যে যার লোকদেরকে নিয়ে আসি আমরা কথা করি যাত্রা পুরী যাত্রা করি কিন্তু এটা পুরী যাত্রা নয় এটা পুরী পরিক্রমা যেখানে আপনারা এসে একটা বিশেষ শ্রীক্ষেত্র পরিক্রমা করছেন একটা বিশেষ তিথি পঞ্চমী তিথি কার্তিক পূর্ণিমার পরে তো বলা হয়েছে চতুর্মাস ব্রত করবে কারো কারো চতুর্মাস ব্রত করেছ হ্যাঁ সত্য বাহ কার্তিক ব্রত কারা কার্তিক ব্রত করেছ কারা ভীষ্ম পঞ্চ করেছ খুব ভালো শাস্ত্রী বলছে চতুর্মাস ব্রত করবে কার্তিক ব্রত করবে ভীষ্মপঞ্চ করবে যা ফল পাবে এখানে এসে একটা শ্রীক্ষেত্র পরিক্রমা করলে সে সব ফল পাওয়া যাবে তো আপনারা ও ব্রতও করেছেন পরিক্রমা করেছেন মানে ডবল ইঞ্জিন আপনাদের আর স্পিডে যাবে আর স্পিড যাবে খুব ভালো তো ছিল লোকনাথ স্বাই মহারাজ যার অনুপ্রেরণায় ওনার পদাঙ্ক অনুসরণ করে আমরা পুরী পরিক্রমা শুরু করলাম উনি ব্রজমন্ডল পরিক্রমা ইস্কনে সূত্রপাত করলেন নবদী মণ্ডল পরিক্রমা উনি পদ শুরু করলেন ওনার অনুপ্রেরণায় আমরা এই শ্রীক্ষেত্র পরিক্রমা করলাম তো মহারাজ বলছিলেন যে ব্রজমন্ডল পরিক্রমা করবে আপনাদের এক মাস হাঁটতে হবে কষ্ট করতে হবে কিন্তু চৈতন্য মহাপ্রভু অত্যন্ত কৃপালু তিনি জানেন যে আমরা কলিযুগের মানুষ আমরা খুব কর্মঠ নয় আমরা আলসি নাকি তো মহাপ্রভু বললেন না ঠিক আছে তোমরা এক মাস হাঁটতে পারবে না আসো আমার ধামে আসো তোমরা লেজি আলসি সাত দিন পরিক্রমা করবে সেই ফল পেয়ে যাবে কিন্তু জগন্নাথ তিনি বুঝতে পেরেছেন আমার আলসি লেজি নাই আমার সুপর লেজি আলসি জগন্নাথ বলছেন তুমি আস এক পরিক্রমা লাগাবে সব ফল পেয়ে যাবে তো ব্রজ এক মাস পরিক্রমা যে ফল পাবে নবদ্বীপ মন্ডলের সাত দিন পরিক্রমা যে ফল পাবে আর ক্ষেত্রে শঙ্খ ক্ষেত্র একদিন পরিক্রমা সে ফল পাবে আপনার সবাই অত্যন্ত ভাগ্যবান আর ভাগ্যবতী আর শ্রীক্ষেত্রের একটা বৈশিষ্ট্য হচ্ছে আমি দু তিনটা কথায় বলবো যেহেতু আমাদের মুখ্য অনুষ্ঠান আজকে হচ্ছে মহাসাগর পূজা এর উপরে প্রেম মহারাজ সংক্ষেপে কিছু একটা দুটো লীলা বলবেন তো মুখ্য কথা আছে এই শ্রীক্ষেত্র ধাম অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে দেখুন এই ধাম এখানে দ্বারকা আছে বৃন্দাবন আছে এখানে নবদ্বীপ ধামও আছে জগন্নাথপুরী দ্বারকা আরও আমাদের যে রয়েছে গুন্ডিচা মন্দির বৃন্দাবন সমুদ্র তীরে আছে নবদ্বীপ ধাম আর আপনার পরিব্রাজক মহারাজ শ্রীমুখে শ্রবণ করেছেন কীভাবে সেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই এই পুরী ধামে দুই স্বরূপে প্রকট হয়েছেন এক ভগবান স্বরূপ এক ভক্ত স্বরূপ ভগবানেই ভক্তরূপে এসে আমাদের শিখাচ্ছেন কিভাবে আমরা ভগবানের স্মরণে যাব আর সেবার ভগবান রূপে এসে স্মরণ দান করবার জন্য অপেক্ষা করে বসে আছেন এক ভগবান কৃষ্ণ এক রূপে এসেছেন এরকম হাত তুলে শিখাছেন কি শিখাছেন আমি আপনার স্মরণাগত হলাম শেখাছেন সবাই হাত তুলুন জয় চৈতন্য মহাপ্রভু কি এক ভগবান শরণাগত শিখাছেন আরেক সেই ভগবান অন্যরূপে আসে এরকম হাত করে বসে আছে এরকম হাত করুন সবাই এটা কি জগন্নাথ সবাইকে ডাকছে সবাইকে আসা আলিঙ্গন করুন তা আমি বলি দেখুন যত আমাদের ঠাকুর দেবতা আছে কালী শিব দুর্গা থেকে শুরু করে বিষ্ণু রাম সবাই হাতে কিছু হস্ত্র ধরে বসে আছে তাই না তো একজন রিপোর্টার বলছিলেন যে তিনি এসছেন ভারতে ভগবানকে জানতে তখন ফিরে যাবে সব রিপোর্টার দেখ ডেকেছে বলছে কৃষ্ণ হচ্ছে ভগবান তো কি করে জানলে কি প্রমাণ তো বলছে দেখে যত ঠাকুর দেখলাম তার হাতে একটা হত্যার ধরে বসে আছে তো এরা কাউকে ভয় পায় মানে হয়। কৃষ্ণ দেখেছে যা ভয় নেই বাংশুরী বাজে বসে বসে এই ভগবান হবে তার বিচারে জর্মানের একটা লোক বিচারে কিন্তু সেই কৃষ্ণ যেন জগন্নাথ রূপে এসেছেন সে বাঁশুরিটাকে রেখে দিয়ে এসেছেন তিনি এসেছেন সবাইকে হ্যাঁ আলিঙ্গন করবার জন্য সবাইকে তিনি গ্রহণ করেছেন তো এইভাবে জগন্নাথের মহিমা ভগবানের যে অনন্ত স্বরূপ রয়েছে সবথেকে শ্রেষ্ঠ হচ্ছে জগন্নাথের মহিমা তিনি কলিযুগে হয়েছেন সবথেকে পতিজীবকে উদ্ধার করবার জন্য কী করে উদ্ধার করবে পতি জীবকে সবথেকে করুণাময় হলে না পতিজীবকে উদ্ধার করবে তাহলে কী করে উদ্ধার করবে তো সেই জগন্নাথ এই ধামে প্রকট হয়েছেন অনাদিকাল থেকে তার লীলা বিলাস চলছে যেই ভগবান চতুর্ধা মূর্তি রূপে আমরা দর্শন করছি ব্রহ্মার প্রথম পঞ্চাশ বছর তিনি নীল রূপে অবস্থান করেন স্বর্গবাসীরা তারা সেবা করেন তো এখনই দ্বিতীয় পরার্ধে আমার মর্তলোকবাসীদেরকে ভগবান চতুর্ধা মূর্তি রূপে প্রকট হয় সে সুযোগ দিয়েছেন এই পুরী ধাম প্রকট করেছেন স্বয়ং ভগবান গয়াতে যখন গয়াসুর প্রভাব খুব বেড়ে গেছিল তখন ভগবান বিষ্ণু স্বয়ং এসে গয়াসুরকে বধ করেননি ও তার চরণ তার উপরে স্থাপন করে তাকে দাবিয়ে নিচে রেখেছেন তাকে প্রশমিত করে তখন তো উড়িষ্যাতে এসেছেন তখনকার সময় পূর্ব সময়ে উড়িষ্যার নাম ছিল উৎকল তার আরও আগে নাম ছিল উড্র দেশ যখন রাজা ইন্দ্রদেবন রেখান আসেন তার নাম ছিল উড্র দেশ তো তখনকার সময়ে সেই সময়ে ভগবান নারায়ণ সেই গয়াসুরকে প্রশমিত করে এই উৎকল দেশে এসছে এখানে আছে তার চার আয়ুধ চক্র গদা পদ্ম যেরকম ভারতে আমাদের চারটে ধাম আছে বদ্রীনাথ দ্বারকনাথ রামনাথ আর জগন্নাথ তো আমাদের উৎকল দেশেও চারটে ধাম আছে ক্ষেত্র শঙ্খ চক্রক্ষেত্র গদাক্ষেত্র ক্ষেত্র ক্ষেত্র পদ্মক্ষেত্র এই পুরী হচ্ছে শঙ্খ ক্ষেত্র শঙ্খ সাইজ আছে এটা এই পুরীর দুই ক্রসে যে এটা হচ্ছে পঞ্চ দুই ক্রস মাটিতে আছে এবং দুই তিন ক্রস মাটিতে আছে দুই ক্রস জলের মধ্যে রয়েছে এই হচ্ছে শঙ্খক্ষেত্র ক্ষেত্র তারপরে ভুবনেশ্বর হচ্ছে চক্র ক্ষেত্র এটা শিবের ধাম এটা যে বিষ্ণুর ধাম এটা শিবের ধাম যাজপুর বলে একটি জায়গা আছে বিরজা দেবী আছেন সেটা হচ্ছে শক্তিপীঠ তারপরে কোণার্ক সেটা হচ্ছে গদা ক্ষেত্র আর কোণার্ক হচ্ছে পদ্মক্ষেত্র সূর্য ভগবান সেখানে উপাসিত হয়েছেন শঙ্করাচার্য ভগবান যে পঞ্চ উপাসনা প্রদান করেছেন তার চারটে বিষ্ণু বৈষ্ণবদের জন্য শিব শৈবদের জন্য বিরজা শক্তি শাক্তদের জন্য সূর্য সৌর সূর্য দেবতা উপসকদের জন্য এই ধামে প্রকট হয়েছেন এই সব মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে এই জগন্নাথ পুরী ধাম এই পুরীধাম শ্রেষ্ঠ কেন না এখানে একসঙ্গে ঐশ্বর্য মাধুর্য ঔদার্য সব কিছু এখানে প্রকট হয়েছে তাই শাস্ত্রে বলা হচ্ছে ভগবান দ্বারকাতে মথুরাতে গোকুলে যে সমস্ত লীলা করেন সে সমস্ত লীলা এই ধামে হয় শাস্ত্রে বলা হয়েছে যত ধাম পরিক্রমা কর যত ধাম দর্শন কর শেষে পুরীতে এসে জগন্নাথ দর্শন করলে পূর্ণ ফল পাবে সমস্ত ধাম দর্শন করে সর্বশেষে তিনটে কাজ করতে হবে পুরীতে এসে মহদতিতে স্নান করবে জগন্নাথ দর্শন করে আনন্দবাজারে প্রসাদ পাবে এই তিনটে কাজ যদি করা হয় সারা জীবনে যত ধাম দর্শন পরিক্রমা করেছেন তার পূর্ণ ফল আপনার লাভ করবেন তো অনেক এই বিষয়ে জানে না তাই করে না আমরা শাস্ত্র থেকে এই সমস্ত বিষয় নিয়ে আমরা শ্রীক্ষেত্র পরিক্রমা গ্রন্থ প্রকাশ করেছি সেই গ্রন্থ বাংলা হিন্দি ইংরাজি সবতে আপনারা পাবেন সেগুলো সংগ্রহ করবেন শ্রীক্ষেত্র পরিক্রমা গ্রন্থ শ্রী জগন্নাথ বই রথযাত্রা বই এই সব নিয়ে সেট করা হয়েছে আপনার পরে সংগ্রহ করবেন তাহলে শ্রীক্ষেত্রের মহিমা আরও ভালো ভালো বেশি করে আপনারা জানতে পারবেন আমি প্রতিদিন কোনো না কোনো গ্রুপে যাব, বাংলা গ্রুপ ওড়িয়া গ্রুপ হিন্দি গ্রুপ তামিল গ্রুপ যাব আরও বিশেষভাবে এসব কথা আমরা বর্ণনা বর্ণাক শ্রবণ করবেন বিশেষ করে আপনার খুব ভাগ্যবান ভাগ্যবতী এই বছর প্রায় দশ থেকে পনেরো জন মহারাজ আর আমাদের সিনিয়র ভক্ত তারা উপস্থিত রয়েছেন দক্ষিণ ভারত থেকে ভক্তিবিনোদ মহারাজ এসেছেন সর্বসাখী প্রভু এসেছেন আমার বিশাখাপটনা থেকে নিতাই সেবেনী মাতাজি সবাই খুব এরা ভালো বক্তব্য রাখতে পারেন আমাদের ভক্তগর নারায়ণ মহারাজ এসেছেন প্রেম মহারাজ আসছেন বৈষ্ণব মহারাজ আসছেন এরা হরিকথা বিশেষ করে জগন্নাথ কথা ভক্তিপ্রেম মহারাজ উজ্জয়িন থেকে এসেছেন মানে এরা হচ্ছে হরি কথা বলার একদম এক্সপার্ট দক্ষ একদম হরিকথার ভাণ্ডার প্রতিদিন আপনি ছয় ঘন্টা হরি কথা শুনবেন পরিক্রমা করবেন প্রসাদ পাবেন যখন স্নান করবেন এখানে যারা আপনি এসেছেন সবাইকে বিশেষ অনুরোধ সবাই ভোগ মত্ত হয়ে থাকবেন আর ইন্দ্রিয় ভোগ করতে চান শ্রীক্ষেত্রে পরিক্রমা আসবেন আর আনন্দ আর আনন্দ সেখানে জলের সাগর আমাদের হৃদয়ে আমরা ডুবাবো কোন সাগরে আনন্দ সাগর আনন্দের সাগর আমরা ডুবাবো আমি আশা করি জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শনের কৃপাতে মহদের কৃপাতে আমাদের আপনাদের এখানে অবস্থান তিন দিন আনন্দময় হবে সাধু সঙ্গ হরিনাম যে ভক্তির চৌষট্টি অঙ্গ আছে পাঁচটা মুখ্য অঙ্গ আছে ধামবাস ভাগবত শ্রবণ নাম সংকীর্তন সাধুসঙ্গ অর্চনা বিগ্রহ অর্চনা সব সুন্দর হবে এগুলো সংগঠিত হবে আর একটা বিশেষ কথা আমার না না হ্যাঁ না না এক একচক্র পরিক্রমা কই আছে এটা বিশেষ ঘোষণা এটা শেষ করব আমাদের ব্রতমন্ডল পরিক্রমা হল নবদ্বীপ পরিক্রমা হল শ্রীক্ষেত্র পরিক্রমা হল কিন্তু সব কিছু এটা কিছু সব কিছু হলেও যে একটা জিনিস না হবে তাহলে পূর্ণতা প্রাপ্ত হবে না আমরা রাধাকৃষ্ণকে পাব কী কী রাধাকৃষ্ণকে পাবো আরে করুণা হবে ব্রজে কৃষ্ণ পাবে নিতাইর করুণা না হলে ব্রজে কৃষ্ণ পাবে না গত বছর আমি একচক্রে গিয়েছিলাম তো এই বছর আমরা এই বছর থেকে আমার একচক্র ধাম পরিক্রমা শুরু করে দেব হরিব আমাদের এই প্রভু শুরু করেছেন তো পাম্পলেট দেওয়া হবে কই তারিখে কয় তারিখে এই প্রভু তারিখ ফেব্রুয়ারি সাত আট নয় দশ আমাদের প্রতি প্যান্ডালে বুথে ইনফরমেশন পাবেন আপনাদের থাকা খাওয়া সব কিছু সুন্দর ব্যবস্থা করা হবে কারা কারা এক চক্রে গিয়েছেন হাত তুলুন জয় নি তাই তা কারা কারা যাননি হাত তুলুন তো হ্যাঁ কম তো নয় সংখ্যা হ্যাঁ যদি নিত্যানন্দের ধামে যাবেন না তাহলে রাধাকৃষ্ণ পাবে একবার গেলে বুঝতে পারবে কত সুন্দর ধাম মনে হবে যেন আজকে নয় আজকে থেকে পাঁচ হাজার বছর পূর্বে বৃন্দাবন যে রকম ছিল চক্রে গেলে সেই রকম অনুভব হবে গাভী মাঠ কি সুন্দর পরিবেশ আমাদের সুন্দর মন্দির প্রভুপাদ কৃপা করে আমার নির্মাণ করেছে প্রভুপা কৃপাতে আপনাদের সব ক हम लोग अनुरोध करते हैं इस एक चक्र परिक्रमा में आप लोग अंश ग्रहण कीजिए अभी तो रजिस्ट्रेशन भी कर पाएंगे प्रभु रहेंगे हिंदी पंडाल हर जगह पर रहेंगे उधर आप लोग एक चक्र धाम परिक्रमा करेंगे जय नित्यानंद प्रभु की जगन्नाथ बलोधर देवी की गौरव हरि हरि